তোমাদেরকে আগের ভিডিওতে গোপাল ভাঁড় কার্টুনের ক্যারেক্টার বানানো সিরিজটা শেষ করলাম বলেছিলাম, আর ভেবেছিলাম অন্য কোনো কার্টুনের মূর্তি বানানো সিরিজ তোমাদেরকে দেখাবো, কিন্তু আমার কিছু ভাই বোন শিল্পী কর্মকার, কপিল শর্মা, রকিবুল গাজী কমেন্টের মাধ্যমে রিকোয়েস্ট করে জানায় রাজজ্যোতিষীকে বানানোর জন্য। তাই আজ তোমাদেরকে দেখাবো গোপাল ভাঁড় কার্টুন থেকে রাজজ্যোতিষী মশাইয়ের মূর্তি বানানোর ফুল প্রসেসটি। প্রথমে একটা স্ট্যান্ডের উপর দুটি কাদার টুকরোর সাহায্যে রাজজ্যোতিষীর ধুতিটিকে বানিয়েছি। এবার বাড়িতে থাকা একটা ছুরির সাহায্যে ধুতির ভাঁজগুলোকে বানিয়ে নিলাম। এবার জল ব্রাশ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে একটা সূচের সাহায্যে দাগ কেটে নিয়ে একটা বড় কাদার টুকরো নিয়ে রাজজ্যোতিষীর বডিটিকে বানিয়ে ধুতিটির উপর বসিয়ে নিলাম। আর দুটো কাদার প্লেট নিয়ে জ্যোতিষী মশাইয়ের জামাটিকে বানিয়ে পরিয়ে দিলাম। এরপর আগে থেকেই বানিয়ে রাখা রাজজ্যোতিষী মশাইয়ের হাতগুলোকে বডির সাথে ফেভিকল আঠা দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। এবার রাজজ্যোতিষী মশাইয়ের সরু সরু হাতের মধ্যে ছোট্ট ছোট্ট তালুগুলোকেও অ্যাটাচ করে নিলাম। আর একটা কাদার গামছা বানিয়ে ঘাড়ে চাপিয়ে দিলাম। এবার রাজজ্যোতিষী মশাইয়ের মুখের মধ্যে লম্বাটে নাক, কান, গোঁফ ও চোখ বানিয়ে নিলাম, কিন্তু তার আসল জিনিস টিকিটাকেই বানাতে ভুলে গিয়েছিলাম, যেটাকে আমি পরে নোটিশ করায় কালার করার আগেই মাথার পিছনে অ্যাটাচ করে নিয়েছি। ছোট থেকে বড় আমরা সবাই গোপাল ভাঁড় কার্টুনটি দেখতে খুবই ভালোবাসি। এবার রাজজ্যোতিষী মশাইয়ের মুখটি বানানো কমপ্লিট হয়ে গেলে তার বডির সাথে ফেভিকল আঠা দিয়ে অ্যাটাচ করে নিলাম। এরপর মূর্তিটি শুকনো হয়ে এলে প্রথমে হোয়াইট প্রাইমারে কোট অ্যাপ্লাই করে সুন্দর করে কালার করে নিলাম। গোপাল ভাঁড় কার্টুনের রাজজ্যোতিষী মশাইকে কালার করা ফুল প্রসেস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
তো বন্ধুরা, gopalbhar কার্টুনের রাজজ্যোতিষী মশাইয়ের মূর্তিটিকে কালার করার পর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পছন্দ হলে প্লিজ একটি লাইক করে দিও। গোপাল ভাঁড়ের রাজজ্যোতিষী মশাইয়ের মূর্তি দিয়ে এই সিরিজটিকে কমপ্লিট করলাম। দেখা হচ্ছে অন্য একটা সিরিজ নিয়ে পরের ভিডিওতে।